ভগবান বলে দিচ্ছেন এখানেতে 25 নম্বর শ্লোকে, 11 স্কন্ধ 11 অধ্যায় 25 শ্লোকে তিনি বলছেন, সৎসঙ্গ লব্ধয়া ভক্তা ময়ি মাম সমুপাসিতা সবৈ মে দর্শিতম সদ্ভি অজ্ঞসা বিন্দতে পদম। তো এইটা তখন ভাগবতে তিনি বলতে গিয়ে বা ইয়েতে আমাদের উদ্ধব গীতাতে বলতে গিয়ে বলছেন, সাধু সঙ্গের ফলে ভক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাকে অর্থাৎ শ্রী ভগবানে আরাধনা বা পূজা করে অনায়াসে আমার স্বরূপ জানতে পারে। সৎসঙ্গ লব্ধয়া ভক্তা, যে সৎসঙ্গের ফলে তিনি যে ভক্তিটা লাভ করছেন। এই সৎসঙ্গ একটা খুব বড় শব্দ। সাধু সঙ্গের ফলে ভগবানের প্রতি ভালোবাসা হয়, ঈশ্বরের সম্পর্কে ধারণা পরিষ্কার হয় এবং ভক্ত ভগবানের দর্শন পায়। এটা কিন্তু খুবই একটা বড় কথা। এই কারণে সাধু কে এটা জানতে না পারলে খুব মুশকিল হয়ে যায়। কারণ প্রত্যেকেই তো বলছে যে আমি খুব ভালো সাধু, আমি এই করেছি সেই করেছি, আমি হিমালয়ে ছিলাম, আমি এই সমস্ত নানা রকম বলতে থাকে। বেশ তো বললেন টললেন সবই ঠিকই আছে, কিন্তু প্রশ্নটা করতে হবে সাধুকে, কেননা ওই সাধুই একমাত্র যিনি আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ তিনি নিজে ভগবানকে জেনেছেন, দেখেছেন, বুঝেছেন এবং রাস্তাটা সম্পর্কে তার পরিপূর্ণ ধারণা আছে, কিভাবে তার কাছে যাওয়া যায় পরিপূর্ণ ধারণা। বেশিরভাগ আমাদের এই ভগবান সম্পর্কে ধারণা কি, খানিকটা অলৌকিক শক্তি টক্তি থাকতে হবে। অলৌকিক শক্তি না থাকলে ঠিক ভগবানের ধারণা আমাদের থাকে না। ভগবান এই করতে হবে, ভগবান ওই করতে হবে, ভগবান নদীর উপর দিয়ে হাঁটলেন, ভগবান পাহাড়টা তুলে ধরলেন, এরকম এরকম নানান রকমের। তো এখন এই যে সমস্যাগুলো হয়, এই সেটা একটা আমি আমাদের একজন সাধু মহারাজের কাছে অনেকদিন আগে অদ্বৈতাশ্রমে তখন আমরা শুনেছিলাম, সব সাধুরা বেড়াতে আসতেন। তো আমাদের এই রাত্রিরে খাবার পর একটা পাঠ হয়, পাঠের পর সব আমরা ব্রহ্মচারী সাধুরা বসি, আর যদি বাইরে থেকে কোনো সাধু এলেন তখন তিনি এসে একটু গল্প টল্প করতেন। তো একজন সাধু আমার মনে আছে, নামটা মনে নেই, তিনি এখন জীবিত আছেন কিনা তাও খেয়াল নেই। তো তিনি একটা গল্প বলেছিলেন, তা একটা জায়গাতে যদ্দূর মনে হচ্ছে আমাদের মহারাষ্ট্রের কোনো একটা গ্রামের দিকে। তো তিনি ওই কালেকশন করতে গেছেন। তো যখন কালেকশন করতে গেছেন তখন গ্রামের লোকেরা ওকে একটা বাড়িতে থাকতে দিয়েছে দোতলায়, একটা পোড়ো বাড়ি, কিন্তু দোতলার ঘরটা অনেক বড় এবং পরিষ্কার টরিষ্কার করা, ওখানে থাকতে দিয়েছে। আগে থেকেই একটা বিছানাও পাতা আছে। তো সাধু বাবা ভাবলেন, বাবা এত দূরে, গ্রাম থেকে অনেকটা দূরে, একটু কিরাম নির্জন গা ছমছমে জায়গা, কিন্তু উনি লজ্জায় সেটা বলতে পারলেন না। তো তিনি ওখানে থাকলেন। রাত্রিরে উনি দেখছেন কিরকম একটা ভাব হচ্ছে, তাকিয়ে দেখেন যে মনে হচ্ছে যেন দেওয়ালের মধ্যে থেকে একটা বিরাট চোখ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, দেওয়ালটা ফুটো করে চোখটা এগিয়ে আসছে। এখন ভীষণ ভয় পেয়ে উনি উঠে জোরে জোরে মন্ত্র জপ করতে শুরু করেছেন। কারণ নিজের সেই, আচ্ছা মন্ত্র ছাড়া আর তো কোনো কিছু নেই আমাদের কাছে, তো খুব জোরে জোরে মন্ত্র জপ করছেন যখন, তখন ওইটা সরে গেল, ওনার ভয়টাও চলে গেল। এবারে উনি দেখলেন চোখ বন্ধ করলেই ওই ভয়টা আসছে। তখন উনি সারা রাত ওই মন্ত্রটা জপ করছেন, করে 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 তারপরে রাত্রিটা কাটিয়ে দিলেন। সকাল হতে উনি দেখছেন যে ওই গ্রামের লোকেরা একেবারে ঢোল টোল নিয়ে চলে এসেছে। এবারে যখন উনি বাইরে বেরিয়েছেন, ওরা একেবারে হই হই পড়ে গেছে, এসে লম্বা হয়ে শুয়ে শুয়ে প্রণাম করছে, নিজেদের চেঁচামেচি। কি হলো? ওনাকে একটা চেয়ারে বসিয়ে কাঁধে করে সব নিয়ে যাচ্ছে, খুব প্রসেশন করে। উনি হলো, হলোটা কি, হঠাৎ এরকম ব্যবহার করছে কেন? তারপরে একজন ওনাকে বললেন, আসলে ওই ঘরটাতে এক ভূত আছে, এর আগেও কিছু ভালো সাধু লোক এসেছিলেন, আমরা ওদেরকে রেখেছিলাম পরীক্ষা করতে যারা ঠিক ঠিক সাধু কিনা। তখন সে পরীক্ষার ফল কি হয়েছে, হার্ট অ্যাটাক করে একজন দুজন মারাও গেছেন। তো এই ভূত আছে আমরা জানি, তা আপনি যেহেতু বেঁচে ফিরে এসছেন মানে আপনি খুব ভালো সাধু। তো মহারাজ বললেন, এই মূর্খগুলোকে আমি কি করে? আমি বললাম দরকার নেই তোমাদের কোনো দান, কিচ্ছু দরকার নেই, আমি চলে যাচ্ছি। যাই হোক, ওদের সঙ্গে চলে এলেন। তো ওই গল্পটা বলতে গিয়ে বলছেন, দেখো মানুষের কত ভুল ধারণা। আমিও একবার রিলিফ করতে গেছিলাম, আমি আর দুই ব্রহ্মচারী। তা আমরা যেখানে গেছিলাম, ওরা একটা পুরো বড় বাড়ি দেখিয়ে বলছেন, মহারাজ আপনারা এখানে থাকবেন, আপনাদের সাধু, আপনাদের কিসের ভয়? মানে যাই ভয় মানে খুব ভয় আছে, না হওয়ার কি আছে, সাধু তো কি হয়েছে, সাধু একটা ধারণা, একটা ভাব, তার মানে ভূতের ভয় থাকবে না, এবার হয় নাকি? আরে না না, আমি সঙ্গে থাকবো না। আমি জোর করে, ওই গল্পটা শোনা ছিল, আমি কোনো রিস্ক নিয়ে নিয়ে, না না সব হবে না। তারপরে একটা স্কুল বিল্ডিং ছিল ওই গ্রামের মধ্যে, আমি বললাম হ্যাঁ এখানে থাকা যাবে, আশেপাশে বাড়ি টাড়ি রয়েছে, একটা কল রয়েছে, লোকজন আসছে কলে। আমি বললাম এখানে থাকবো। তো ওই স্কুল বিল্ডিং এর বারান্দাতে আমরা ছিলাম। এখন একটা অদ্ভুত অদ্ভুত সব ধারণা যে সাধুদের খাওয়া খিদে পায় না, সাধুদের কোনো কষ্ট হয় না, এ আবার কি, সাধুদের খিদে পাবে না তো কি করবে সে? এক একটা নানা রকম বলে মনে হচ্ছেন হাওয়া খেয়ে থাকেন, হাওয়া খেয়ে থাকেন মানে অল্প খান, একেবারে খাবে না সে কখনো হয়? এইরকম সব নানান রকমের সব কথা টথা। কিন্তু সেই জন্যে যখন উনি বললেন সাধু সঙ্গের ফলে তখন তোমার এই ভক্তিটা আসবে, সেই ভক্তির দ্বারা তুমি ঠিক আমাকে জানতে পারবে। সৎসঙ্গ লব্ধয়া ভক্তা ময়ি মাম সমুপাসিতা, তুমি আমাকে ঠিক ঠিক সঠিকভাবে জানতে পারবে। সবই মে দর্শিতাম সদ্বি অজ্ঞসা বিন্দতে পদম, তুমি খুব আমার পদম, আমাকে আমার যে স্বরূপ, ভগবানের যে স্বরূপ, সেটা তুমি জানতে পারবে সাধু সঙ্গের ফলে। এই সাধু সঙ্গটা খুবই খুবই একটা জরুরি কথা, যেটা আমরা এখানে দেখি ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি যখন আলোচনা করছেন যে ধর্মপথে চলে আমি ঈশ্বর লাভ করব কি করে, যখন জিজ্ঞেস করছেন একজন ঈশ্বর লাভ কি করে করব, তখন ঠাকুর প্রথম যে চারটি শব্দ বলেছিলেন যে পথের এই এই পদ্ধতি, তার মধ্যে প্রথম হচ্ছে সাধুসঙ্গ। সাধুসঙ্গ, নির্জন বাস, বিচার, প্রার্থনা, এই চারটে ঠাকুর বললেন যে প্রথম কিন্তু সাধু সঙ্গ করতে হবে। তার মানে কত ইম্পর্টেন্ট এই সাধু সঙ্গটা, এটা না হলে ধর্মের জীবনটা শুরুই হচ্ছে না। এখন যদি ভুল লোকের কাছে চলে যাই, সে তখন আমাকে ধর্মের নামে ঠিক উল্টো রাস্তায় নিয়ে যাবে। ধর্ম মানে ভালোবাসা, ধর্ম মানে নিঃস্বার্থপরতা, কিন্তু ভুল টিচারের কাছে গেলে তখন আমাকে ধর্ম মানে ওই তখন ওই স্বার্থ, ধর্ম মানে হিংসা, ধর্ম মানে অন্যর সঙ্গে ঝগড়া, এইসব শিখিয়ে দেবে, সেটা ভুল হয়ে যাচ্ছে। ওই জন্যে আমাদের শঙ্করাচার্য তিনিও বিবেক চূড়ামণির একেবারে প্রথম দিকে তিনি বলছেন যে মানুষের জীবনে তিনটে জিনিস ঈশ্বরের কৃপা ছাড়া পাওয়া যায় না, ভীষণ কঠিন এইটা পাওয়া। পূর্বপূর্ব জীবনে অনেক তপস্যা করলে, সৎকর্ম করলে, সৎ চিন্তা করলে তবে এই তিনটে জিনিস পাওয়া যায়। কি কি? মনুষ্যত্বম, মুমুক্ষুত্বম আর মহাপুরুষ সংশ্রয়। মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব, মহাপুরুষ সংশ্রয়, এই তিনটে তুমি যদি মহাপুরুষের সংশ্রয় কি, ওই আবার সাধু সঙ্গ, সৎসঙ্গ। তাহলে ভেবে দেখুন, যখন ভগবান কৃষ্ণ উদ্ধবকে বললেন তুমি প্রথমে সাধু সঙ্গ করো, করলে তখন আমার সম্পর্কে তোমার পরিষ্কার ধারণা হবে এবং আমার প্রতি তোমার আকর্ষণ বা ভক্তি জাগ্রত হবে।
তো সেইটাতে সুবিধে হবে। তো স্বাভাবিকভাবেই প্রশ্নটা হলো, সাধুটা কে, কাকে সাধু বলবো? মাথায় পাগড়ি আর অনেকটা দাড়ি এরকম তো প্রচুর রয়েছে, তাহলে কি করে বুঝবো কে ভালো সাধু? একটা এখানে দেখছিলাম খুব সুন্দর করে ওই বলছেন কুলার্ণব তন্ত্র, কুলার্ণব তন্ত্রে বলছেন সৎসঙ্গশ্চ বিবেকশ্চ নির্মলম নয়নাদ্বয়ম। যে দুটো চোখ যে মানুষের রয়েছে, সেই চোখ দুটোর মধ্যে একটা হচ্ছে সৎসঙ্গ আর একটা হচ্ছে বিচার, বিবেক। তা যখন সৎসঙ্গ করছি, যখন ভালো কথা শুনছি, যখন ওই ভালো প্রসঙ্গ হচ্ছে, সেই কে বলছে ওটা বড় ব্যাপার, তার কত বড় সার্টিফিকেট আছে, কি সুন্দর করে তিনি বলতে পারেন, ওইগুলো দিয়ে দেখলে হয় না। মানুষে যখনই দেখবেন সাধু বাবা, সে তার নানান রকমের পূর্ব সমস্তগুলো বড় বেশি বেশি করে বলছেন, আমি এই ইউনিভার্সিটিতে পড়েছি, আমি আমার সঙ্গে এর পরিচয়, আমার সঙ্গে, তখন বুঝতে হবে একটু গোলমাল আছে। কেন কি যে সৎসঙ্গ ভগবানের সঙ্গ যে করছে, এই জগতের কোনো কিছুতে তার কোনো কিছু দরকার নেই। আমাদের সব থেকে ভালো সাধু কাকে বলবো? ভগবান শ্রীরামকৃষ্ণ। এ তো পড়েনি নি। হ্যাঁ, তিনি মাঝে মাঝে অবশ্য একটু পাঠশালায় প্রথম দিকে গিয়েছেন, ওই পর্যন্ত। হাতের লেখাটা খুব সুন্দর ছিল, শিখেছিলেন, পড়তেও পারতেন, একদম পড়তে পারতেন না তা নয়, পড়তেনও, কিন্তু শুনে তিনি মনে রাখতেন। তো না, কোনো বিদ্যালয়ে কোনো তার প্রশংসাপত্র নেই তার কাছে, কোনো সার্টিফিকেট নেই কোনো ইউনিভার্সিটির। তাহলে কিন্তু শ্রেষ্ঠ যীশু খ্রিস্ট কোনো স্কুলে পড়েননি, কিন্তু শ্রেষ্ঠ শিক্ষক তিনি। এই জিনিসটি বুঝতে হবে। আমাদের মা যার কাছে গিয়ে স্বামী বিবেকানন্দ পর্যন্ত সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করতেন আর থরথর করে কাঁপতেন, মা ডাকলে রাজা মহারাজের মতো ওই রকম আধ্যাত্মিক পুরুষ, যাকে ঠাকুর বলছেন আমার সন্তান, আমার মানস পুত্র, তিনি পর্যন্ত আনন্দে বিহ্বল হয়ে পাগলের মতো ছোটাছুটি করতেন। ওই মা কিন্তু, ঠাকুর তবু তো গেছেন একটু ওই পাঠশালাতে, মা তো পাঠশালাতেও যাননি। এই বিদ্যা বুদ্ধিগুলোর প্রয়োজন নেই। আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে চরিত্র। একজন ডাক্তার খুব ভালো ডাক্তার, কিন্তু চরিত্রটা একটু খারাপ, সে হয়তো একটু গোলমাল করে, একটু মিথ্যে কথা বলে বা কিটা এটা ওটা। একজন বড় শাসক, সে হয়তো দু একটা গোলমাল করে। সিনেমা আর্টিস্ট, তার হয়তো চরিত্র একটু দুর্বল রয়েছে। একটা ইঞ্জিনিয়ার, এরকম। এদের কিন্তু সমস্ত সবকিছুর মধ্যে যদি এই ত্রুটিগুলো থাকে, চরিত্রের ত্রুটি থাকে, তা তো চলে যায়। কেন? তার নিজের সাবজেক্টটা, বিষয়টাতে সে একেবারে খুব পাকা লোক এবং ঠিক ঠিকভাবে আমাদের বিষয়টা তিনি বলেন।
কিন্তু ধর্মের একটাই তো ব্যাপার, এটা তার চরিত্র। এখন খুব সুন্দর ইংলিশ বলে, সুন্দর ভাষাতে বলেন, সুন্দর করে বোঝান, ওতে কিচ্ছু এসে যায় না। কারণ সেইটার কোনো মূল্যই নেই। মূল্য হচ্ছে তার চরিত্র। কে বলছে, কি বলছে, সে তো সবই ঠিক আছে, ও তো সবই সুন্দর বইতে সব লেখা টেখা রয়েছে, কে আর নতুন কথা বলছে, এই বই সেই বই পড়ে পড়ে সব বলছে। কিন্তু কে বলছে, তার চরিত্র যিনি যেটা বলছেন সেটা কি তিনি মানেন, সেটা পালন করেছেন? ওইটাই বলছে যস্য নাস্তি নরা সো অন্ধ। এই দুটো যদি না থাকে, কি কি না সৎসঙ্গ, সৎসঙ্গ আর বিবেক।
শান্তি শান্তি শান্তিঃ।